হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna, Hare Krishna.
আচ্ছা, আজকে তো আমরা মায়াপুর যাচ্ছি, তো কিভাবে যাচ্ছি এটাও একটু বলে নিই। এখান থেকে আমরা দমদম থেকে কাটোয়া লোকাল ধরবো, নামবো বিষ্ণুপ্রিয়া হল্টে এবং সেখান থেকে কিন্তু অটোতে করে পৌঁছে যাবো মায়াপুরে। আর এখান থেকে যে ভাড়াটা নিল, ট্রেনের টিকিট 25 টাকা, রিটার্ন 50 টাকা। তো চলো গাড়ি ঢুকবে। ও গাড়ির টাইমটাও কিন্তু বলা দরকার। সারাদিনে কিন্তু যাওয়ার মতন একটাই ট্রেন পাবে, সেটা হলো সকাল 8টা 6 শিয়ালদা থেকে। আর আমরা যেহেতু দমদম থেকে উঠছি তাই 8টা 16-তে দমদমের টাইম আছে। দমদম থেকে আমরা টিকিট কাটছি কারণ আমাদের মান্থলি ছিল, তাই দমদম থেকে একদম নবদ্বীপ ধাম বা বিষ্ণুপ্রিয়া হল্ট পর্যন্ত কাটছি 25 টাকা করে টিকিট, রিটার্ন 50 টাকা। আচ্ছা, কাটোয়া লোকাল ঢুকে গেছে, এই গাড়িতে উঠে বসে পড়বো, কারণ প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টার জার্নি।
আছে গৌর নিতাই নদিয়াতে।
আচ্ছা, বিষ্ণুপ্রিয়া হল্ট, সেখানে কিন্তু গাড়ি এবার দাঁড়ালো। দমদম থেকে উঠে একদম বিষ্ণুপ্রিয়া হল্টে কিন্তু পৌঁছে গেলাম। এই যে স্টেশন, এখানে দেখা যাচ্ছে বিষ্ণুপ্রিয়া হল্ট, এখান থেকে কিন্তু মায়াপুরে আমরা পৌঁছাবো। কিভাবে পৌঁছাচ্ছি সেটা একবার বলে নিই। এখান থেকে বেরিয়ে গেলেই টোটো স্ট্যান্ড, এখান থেকে জাস্ট আমাদের যেতে হবে ফেরিঘাট, সেখান থেকে লঞ্চে করে এই নদী পার হতে হবে, তারপরে সেখান থেকে কিন্তু আবার টোটোতে করে আমরা পৌঁছে যাব ডাইরেক্ট মায়াপুরে। বন্ধুরা, বিষ্ণুপ্রিয়া হল্ট থেকে বেরিয়ে যে টোটো স্ট্যান্ড, এখানে কিন্তু চলে আসলাম এবং টোটোতে অলরেডি বসে গেলাম। এখান থেকে প্রথমে আমাদের যেতে হবে মায়াপুর ঘাট বা বড়াল ঘাট। মায়াপুর ঘাট বললে সবাই চেনে, আর এখানকার ভাষায় বড়াল ঘাট, সেই ঘাটে আমরা পৌঁছে যাব। সেখান থেকে খেয়া পার হতে হবে, তারপরে আবার টোটো ধরতে হবে। প্রথম ধাক্কায় যে ভাড়াটা নিচ্ছে 20 টাকা করে মাথা পিছু নিয়ে নিচ্ছে এখান থেকে মায়াপুর ঘাট পর্যন্ত। বাকিটা যেতে যেতে বলবো, অবশ্যই পুরো ভিডিওটি দেখো, স্কিপ না করে, তাহলে পুরো জার্নিটা কিন্তু বুঝতে পারবে। আচ্ছা, জনপ্রতি 10 টাকা করে ভাড়া, এখানে পুরো লেখা আছে 10 টাকা করে ভাড়া। জনপ্রতি 10 টাকা করে টিকিট পড়লো। এই হলো।
আচ্ছা, ঘাটের কাছে কিন্তু চলে এসছে, এখনই এখানে সবাই নামবে। মায়াপুর ঘাট, মায়াপুর ফেরিঘাট, এই যে লেখাই আছে এখানে। এখান থেকে হেঁটেই মাত্র 5-7 মিনিট লাগবে মায়াপুর সেই ইস্কন মন্দিরে পৌঁছাতে। প্রচুর মানুষ কিন্তু এসছে আজকের দিনে। আচ্ছা, বাঁশের যে সাঁকো হয় ঠিক সেই টাইপের, তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি।
যাতায়াত করবেন আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন, নিজেদের ব্যাগ সাবধানে রাখবেন, নিজেদের সাবধানতা অবলম্বন করে যাতায়াত করবেন।
এবার এখান থেকে বেরোনোর রাস্তা
তাড়াহুড়ো করবেন না। লঞ্চ বাঁধার পর আস্তে আস্তে একে একে নামুন। হরে কৃষ্ণ।
নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি।
লঞ্চের কাউন্টার আছে, ওখান থেকে টিকিট সংগ্রহ করে লঞ্চে উঠুন। টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা।
আচ্ছা, মায়াপুরের ঘাটে পৌঁছে বাইরে চলে আসলাম এবং আর একটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে সেই মায়াপুরের ঘাট। এখান থেকে আবার ফেরার সময় কিন্তু নবদ্বীপে যেতে হবে লঞ্চে করে। এই ঘাটের নাম হুলোর ঘাট। এখান থেকে নবদ্বীপ যাওয়ার ভাড়া 10 টাকা। এবার এখান থেকে বেরোবো, এখান থেকে সোজা এই রাস্তা ধরে হেঁটে চলে যাব মায়াপুরের সেই ইস্কন মন্দির। বিশ্বের বৃহত্তম মন্দিরের যে আখ্যা পেয়েছে সেটা কিন্তু তুলে ধরবো। এখানে বেশ কিছু হোটেল আছে, hotel Jalangi, hotel Trinayani guest house, আর দুই পাশে কিন্তু খাবারের হোটেলগুলো কিন্তু পাওয়া যাবে। যেখানে পছন্দ হয় একবার একটু দেখে দরদাম করে তোমরা খেয়ে নিতে পারো। টোটো স্ট্যান্ড, এখান থেকে মায়াপুর মন্দিরের গেট অবধি নিয়ে যাবে, যদিও তার প্রয়োজন পড়বে না, কারণ আমরা এখান থেকে হেঁটেই যাচ্ছি। নীলাচল লজ। আচ্ছা, এখানকার টোটোগুলো একটু অন্যরকম, তিনটে ধাপের সিঁড়ি, মানে বসার জায়গা, সিট। সবকটা টোটোতেই তাই, পুরোপুরি তিনটে ধাপ, আর কয়েকটা আছে সেই দুটো ধাপে বসার জায়গা।
আচ্ছা, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, দুর্দান্ত একটা কাজ করা। এই যে মঠের সামনের এই জায়গাটা এত অসাধারণ কাজ করা। আর এই যে জায়গাটা না, এটা অপূর্ব সুন্দর, এই কনস্ট্রাকশনটা তৈরি হচ্ছে। হরি বল, হরি বল, হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
মায়াপুরের যে মন্দির, ইস্কন মন্দির, বিশ্বের বৃহত্তম মন্দির, ঠিক তার সামনে পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে সেই ইস্কন মন্দিরের মাথা। পুরোটা দেখব, জানি না ভেতরে প্রবেশ করতে পারবো কি না, যদিও বা ওপেন হয়েছে শুনেছি, কতটুকু ওপেন হলো সেটা একদম সামনে গিয়ে দেখিয়ে দেবো। তারপর যেটুকু জায়গায় আমরা প্রবেশ করতে পারবো সবটাই কিন্তু তুলে ধরবো এই ব্লগের মাধ্যমে। বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে এই মায়াপুর দর্শন। এর আগে যখন মায়াপুরে এসেছিলাম তখন এই যে মন্দির, এটা কিন্তু মানে কাজ চলছিল, এই চূড়াগুলো তখন অতটা সুন্দর করে তৈরি হয়নি, কিন্তু এখন অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর একটা জিনিস বলবো, এই যে রাস্তা এবং রাস্তার দুই পাশে যে দোকান, এগুলো কিন্তু প্রচুর পরিবর্তন। এগুলো আগে একদমই ছিল না এতটা সুন্দর করে, এখন প্রচুর পরিবর্তন হয়ে গেছে।